সকালবেলা উঠিয়ে কান্না মরিচ ছিঁড়তে ভালো নাগে কন্ত মোক। খুব বিরক্ত হয়ে আমি মরিচ ছিঁড়ি ধরছুং। দেখেন মোর মাও মরিচ ছিঁড়েছে পাশে, এমন খারাপ লাগি ধরছে। এই দেখেন কতগুলো মরিচ ছিঁড়ছি। অবশেষে মরিচ ছিঁড়া হইলো। এই দেখেন মোর মাও একেবারে পিঠির বস্তা একেবারে ভারত নিয়ে একেবারে ধরন কই বাড়ি এসেছে। দেখেন একেবারে মাও একেবারে খুব ইয়ে তাড়াহুড়ো করেছে, মরিচ ঢালছি। এবার দেখেন আমার মা বাছাবাছি একটু করতেছি, বাছাবাছি একটু করে তারপর বস্তায় ভরা শুরু করে দিছি। বস্তায় শুরু করে দিছি, তাড়াতাড়ি হাট ডিগির লাগবে, হাটের সময় ফেল হয়ে যাচ্ছে। এই দেখেন মোর মা খুব একেবারে তাড়াহুড়ো করেছে, মুইও একেবারে বস্তা ধরছুম, মোর ভাগ্নে খোনা ধরছে মোবাইল আর মুই মুই ধরছো বস্তা। এই দেখেন ভ্যান কোনা আনু, ভ্যান কোনা টাপাস করে আনুতে ভ্যানালা যে চালু। এই দেখেন বস্তা কোনা ভাসে দিতে কলা সাটাও কই পিড়িত উডিল উড়িয়ে এই দেখেন দৌড় ধরছে। এই দেখেন কোন দৌড় ধরছে, আরো একটা বস্তা থাকলে ওখানে ফের মুখে নিবেন না গেছে। এই দেখেন মুইও একেবারে ধেদুরি টেদুরি একেবারে বস্তা কোনা ধরিয়ে আইসো। এই দেখেন পঙ্কিরাজ একটা গাড়ি মা, এটা দেখো ফের আরো একজন আসিয়ে ভ্যানত ফের খালি বস্তা কাঁচা মরিচের বস্তা উঠিয়ে দিছে। কন্ত ইলে জ্বালা, এমনি আমার নাই সময়, এমা ফের আবার আসিয়া ফের আমার ভ্যানতে বস্তা উড়ি দিয়ে থুইছে। তা হোক যাই হয় হোক, এখন এই ভ্যানত চন্নাই দেখেন পঙ্কিরাজ কোনা কেমন করে উড়ে এসে দৌড়ে এসে ভাগ্নি এখন আমার মাজত বসছে, বসিয়ে দেখেছে কেমন টুকুস টুকুস করিয়ে চা চা কোনা কেমন গামছা ঘাড়ত পা খাইছে দেখেন কত সুন্দরভাবে। যাই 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 যাই, সময় তো বেশি নাই। এই দেখেন পঙ্কিরাজ কোনা দৌড় ধরছে কেমন, ভ্যান তো নয় জনে আগুন, একেবারে ফায়ার হয়ে গেছে। এই অবশেষে আমরা টেঙ্গনমারির বাজার আইনো। দেখেন বাজারটা একেবারে শুরুর পথে কাছাকাছি আছে, ঈদের মার্কেটের কাছাকাছি। দেখেন ঈদ তো সামনে চলে আসলো, মরিচ তো আজ মেলা এসেছি, দেখি কত বা বাজার হয়। দেখেন এটা হচ্ছে আমাদের টেঙ্গনমারির বাজার, উন্নত মানে আপনারা সবাই জানেন। এই দেখেন একেবারে কাঁচা বাজার আমরা ঢুকি পড়লাম, এখানে আড়ত সকল প্রকার মাল এখানে পাওয়া যায়। এই দেখেন এই দোকানখান দেখেছেন, এখানে আলুর দোকান, এখানে আমার বাপের রেটে বসিয়েছে। এই দেখেন এখানে মরিচ, এটা কোনো আনি বিক্রি করনো। এই যে সামনে দেখেছেন এই এটাও মরিচ কেনে আমরা, এমা আছে সস্তা খাওয়াইয়ে, এমার মরিচের দাম খুব কম নিয়ে মানুষ ঠগে মারি ফেলায়। এই দেখেন টাকা কোনা গণিতেছে ক্যাশ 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 কই। অবশেষে মুই একবারে সবার থেকে বেশি দামে মরিচ বেচানো, নয়শো টাকা মন, একেবারে মাটি কাটা বাজার, মারি ফেলাও কাল কিস্তে। এতক্ষণ ধৈর্য ধরি যায় মোর ভিডিওটা দেখলেন, তোমাদের জানাও মোর কলিজা থাকি ভালোবাসা, এবং সবাই ভিডিওটা একটা লাইক শেয়ার করে দেন।